ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা সিলেট বোর্ড 2021-এর একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। প্রথম প্রশ্নটা খেয়াল করো, গতিশক্তি কাকে বলে? কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকে গতিশীল বলে। অর্থাৎ ধরো আমি যদি এই পেনটাকে এরকম করে আলতো করে স্পর্শ করালাম, অথবা ধরো হচ্ছে যে আমার ওই ক্যামেরার ওই পাশে যে ম্যাডাম দাঁড়িয়ে আছে, আমি তার মাথায় যদি পেনটাকে এরকম আলতো করে স্পর্শ করি সে কিন্তু ব্যথা পাবে না। কিন্তু আমি ধরো এখান থেকে যদি পেনটাকে ছুঁড়ে মারি তাহলে কিন্তু তার মাথায় হচ্ছে ব্যথা পাবে। এখন এই ছুঁড়ে মারার কারণে কি হয়েছে, তাকে একটা শক্তি দেওয়া হয়েছে, গতির কারণে সে একটা কাজ করার সামর্থ্য অর্জন করছে। এই যে গতির কারণে কাজ করার যে সামর্থ্য অর্জন হয়েছে সেটাকে আমরা বলি হচ্ছে গতিশক্তি। খ নম্বর প্রশ্ন হচ্ছে একটি বৈদ্যুতিক পাওয়ার স্টেশনের ক্ষমতা 200 মেগাওয়াট বলতে কি বোঝায়? একক সময়ে সম্পন্ন কাজের পরিমাণকে ক্ষমতা বলে। আমরা জানি ক্ষমতা সমান হচ্ছে কাজ বাই সময়, বা P equals to W by T। এখন ক্ষমতাকে P দ্বারা প্রকাশ করা এবং ক্ষমতার একক হচ্ছে জুল পার সেকেন্ড বা হচ্ছে ওয়াট। কোনো বস্তু বা ব্যক্তি একক সময়ে কৃত কাজের পরিমাণকে ক্ষমতা বলে। কোনো বৈদ্যুতিক পাওয়ার স্টেশনের ক্ষমতা 200 মেগাওয়াট বলতে বোঝায় ওই পাওয়ার স্টেশনটি প্রতি সেকেন্ডে 2 × 10⁸ জুল তড়িৎ সরবরাহ করে। এখন 2 × 10⁸ কোথায় পাওয়া গেছে? এই যে মেগাওয়াটকে যদি ওয়াটে নিতে হয় তাহলে 10⁶ দ্বারা গুণ করতে হয়। মেগাওয়াটকে ওয়াটে নিতে হলে 10⁶ দ্বারা গুণ করতে হয়। এই যে 200কে যখন হচ্ছে আমি 2 লিখবো তখন এখানে ধরো এখানে একটা দশমিক ছিল, এটাকে আমি 2 ঘর সামনে নিয়ে আসছি, তাহলে কি হবে, 2 ঘর সামনে আনার কারণে এখানে 2 যোগ হবে, অর্থাৎ 8 হয়ে যাবে। তার মানে 200 × 10⁶ বলতে পারি অথবা 2 × 10⁸ বলতে পারি। এখানে 2 × 10⁸ বলা হয়েছে। তো প্রতি সেকেন্ডে 2 × 10⁸ জুল কাজ করলে তখন তাকে আমরা বলতে পারি কি 200 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন। তাহলে 200 মেগাওয়াট মানে হচ্ছে কি যে প্রতি সেকেন্ডে পাওয়ার স্টেশনটি 2 × 10⁸ জুল তড়িৎ শক্তি সরবরাহ করে। গ নম্বর প্রশ্নে বলল প্রথম মোটরটি 5 মিনিটে কতটুকু পানি উত্তোলন করবে? 1 কিলোওয়াট ক্ষমতা ও 70% কর্মদক্ষতা বিশিষ্ট একটি মোটর 30 মিটার উচ্চতায় পানি তুলতে ব্যবহৃত হয়। এই যে 1 কিলোওয়াট ক্ষমতা, এটা হচ্ছে প্রদত্ত ক্ষমতা, 70% কর্মদক্ষতা বিশিষ্ট মোটর 230 মিটার উচ্চতায় 30 মিটার উচ্চতায় পানি উত্তোলন করতে ব্যবহৃত হয়। প্রশ্ন হচ্ছে প্রথম মোটরটি 5 মিনিটে কতটুকু পানি উত্তোলন করতে পারবে? এখন আমরা জানি হচ্ছে মোটরের কার্যকর ক্ষমতা পি প্রাইম সমান হচ্ছে ইটা ইন্টু পি। এটা কোত্থেকে আসছে? ইটা সমান হচ্ছে P output by P input বা পি প্রাইম বাই পি। এই পি প্রাইম মানে হচ্ছে কার্যকর ক্ষমতা আর পি মানে হচ্ছে প্রদত্ত ক্ষমতা। তো এখান থেকে পি প্রাইম সমান কি লেখা যাবে? ইটা ইন্টু পি। তাহলে পি প্রাইম সমান হচ্ছে ইটা ইন্টু পি, বা পি প্রাইম সমান হচ্ছে mgh by T। মানে কার্যকর লভ্য কার্যকর ক্ষমতা বের করার সূত্র হচ্ছে P equals to mgh by T। এখন এই যে পি প্রাইমের পরিবর্তে mgh by T আর এদিকে ইটা পি, আমার বের করতে হবে এম। এম সমান কি হবে? টিটা তাহলে এদিকে গুণ হয়ে যাবে আর জিএইচটা নিচে ভাগ হয়ে যাবে, তাহলে T into eta P divided হচ্ছে জিএইচ। এখন টি হচ্ছে কত? আমাকে 5 মিনিটের কথা বলা হয়েছে, 5 মিনিট মানে কত? 5 × 60 সেকেন্ড, 300। ইটা হচ্ছে 70%, পার্সেন্ট উঠাই দিলে 100 দ্বারা ডিভাইড করতে হবে, তাহলে 0.7। আর পি হচ্ছে প্রদত্ত ক্ষমতা 1000।
আর ডিভাইডেড হচ্ছে জি হচ্ছে 9.8, এইচ হচ্ছে 30, তাহলে ক্যালকুলেশন করলে হচ্ছে 714.29 কেজি পানি উঠাতে পারে। ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে পানি উত্তোলনে কাজ তুমি কোন মোটরটি নির্বাচন করবে, তোমার মতামত দাও। অর্থাৎ পানি উত্তোলন করার জন্য অপর একটা মোটর আছে 2 কিলোওয়াট ক্ষমতা বিশিষ্ট একটি মোটর, এটা 2 মিনিটে 1000 কেজি ভরের পানি 10 মিটার উচ্চতায় উঠাতে পারে। তাহলে দুইটা মোটরের মধ্যে কোন মোটরটা আমি কাজ করার জন্য ব্যবহার করব? যেই মোটরের কর্মদক্ষতা বেশি হবে সেটাই আমি কাজ করার জন্য ব্যবহার করব। তাহলে আমাদের এই ক্ষেত্রে প্রথম মোটরের কর্মদক্ষতা আমাদের বলা ছিল, আমাদের কাজ হচ্ছে দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা বের করা। এখন দ্বিতীয় মোটরের প্রথমে কার্যকর ক্ষমতা পি সমান হচ্ছে mgh by T, 1000 KG পানি উঠায়, তারপরে কত উচ্চতায় 10 মিটার উচ্চতায়, এবং এই ক্ষেত্রে তার সময় লাগে হচ্ছে কত, সময় লাগে হচ্ছে 2 মিনিট, মানে হচ্ছে 120 সেকেন্ড। তাহলে এই ক্ষেত্রে তার কার্যকর ক্ষমতা পাচ্ছি 816.67। এখন কর্মদক্ষতা ইটা সমান হচ্ছে কার্যকর ক্ষমতা ডিভাইডেড প্রদত্ত ক্ষমতা। এই যে কর্মদক্ষতা এটা সমান হচ্ছে কার্যকর ক্ষমতা ডিভাইডেড প্রদত্ত ক্ষমতা। কার্যকর ক্ষমতা মাত্র বের করলাম 816.67, আর তার প্রদত্ত ক্ষমতা ছিল 2 কিলোওয়াট ইন্টু 100%, তাহলে কত পাচ্ছি 40.83%। তাহলে একটা হচ্ছে 40.83% আর একটা হচ্ছে 70%। তাহলে কোন মোটরটা ব্যবহার করবো? অবশ্যই যে মোটরের কর্মদক্ষতা বেশি সেই মোটরটা ব্যবহার করব। তাহলে এই ক্ষেত্রে আমি পানি উত্তোলনের জন্য প্রথম মোটরটি নির্বাচন করব। এটাই ছিল এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত ইজি ফিজিক্স বই সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।